পানির ভিতরে তো মশা হইব, মশাই তো কামড়ে তোমারও খাইবো আমারও খাইবো, দুজনেই মরমু।
এর বেসালদের মতো সুখ তো কোনটার মধ্যে আছে?
আরে এটার ভিতরে কত গাছ হইছে, আর এটার গাছগুলা মরে গেছে গা।
আর এবারটা মানুষ মরে যে দিচ্ছে।
এটা নামাইলে।
তেরা।
গফুর ভাই খোলেন। আজকে শপথ দিলাম, মজা হচ্ছে না? সব মজা।
ম্যাডাম আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম গফুর ভাই, চাবি দিয়ে গেছে নিপা?
যে যে চাবি দিয়ে গেছে তো, তারা সবাই তো আমারে ডাক্তার দায়িত্ব গেছে।
দেন। হ্যাঁ বলছে আমাকে, দেন।
আপনি কই গেছিলেন?
এই যে একটু কেনাকাটা ছিল।
ঠিকই আছে, আপনি তো শপিংই করবেন। এই ম্যাডাম একটু জরুরি কথা ছিল।
বলেন।
ম্যাডাম, এই আপনার কি স্যার গেছিল?
স্যার কিভাবে যাবে? স্যার তো অফিসে ব্যস্ত।
ম্যাডাম খালি আমার চোখের সামনেই মানে খারাপ খারাপ জিনিস পড়ে কন্ত, আমি কি করি? আমার একটা কারা চশমা কিনে দিন।
কি হয়েছে?
প্রত্যেক দিন দেহি হারের গাড়িতে করিয়া এই তো ফরেন লেডি আসো, আচ্ছা স্যারের নামাই দা, আচ্ছা স্যারের গ্যারেজ তো পিছনে, তো গাড়ি তো ব্যাক করবো, গাড়ি তো সামনের দিকে জায়গা। এ লেডি এমন একটা ভাব মনে হয় গাড়ি হ্যাঁ হ্যাঁ স্যারের দয়া করে উঠে আনছে, আবার নামাই দিছে।
আরে না, কলিগ তো আর ট্রান্সপোর্ট নাই, হয়তো একদিন দুদিন নামাই দিছে, তেমন কিছু না।
আমার কাছে বিষয়টা ম্যাডাম অন্যরকম লাগে। আমার মনে হয় আপনি খুব সাবধান থাকেন। কি সাবধানের মাইন নাই, বোঝেন না কে?
আরে ঠিক আছে গফুর ভাই।
ঠিক নাই ম্যাডাম, আপনি কইতেছেন ঠিক আছে, আমি কই ঠিক নাই। দেখেন ওই লেডি একদিন প্যাচ লাগাইবো, আপনার সংসার ভাঙবো, এত সাবধান করতেছি কানে নিতেছেন না।
এই তোমার কোনো কাম নাই? হ্যাঁ তুমি খালি বেশি কথা কও, মাইসে লাগে খালি পেঁচ লাগাই দাও কে তুমি?
আরে ভাইস্তা, আমি প্যাচ লাগাই না, আমি প্যাচ খোলার চেষ্টা করি। আমি চাই না কোনো মহিলার সংসার ভাঙুক, কোনো পুরুষের সংসার ভাঙুক। সংসার ভাঙার কষ্ট কি এটা আমি বুঝি।
ও বিলাই গেছিলাম, তোমার তো আবার তিন বউ গেছে গা।
এই ডিভোর্স নিয়ে কোনো কথা কব না, দাও।
কাকা শোনো, মাইসের উপকার কইরা কিন্তু কোনো লাভ নাই, উপকারী রে বাঘে খায়। তুমি কামের কাম তো কিছুই করো না, এনে বসাইবো তোমার কামড়াই লাগালাই।
আরে খাইবো আমার বাগে, বাগে খাইনি কাকা, মানুষের উপকার করুমি আমি। এই বেডির মাথার তো গোবর ছাড়া কিছু নাই। আরে বারবার করতেছি, এ বেটি সাবধান হ, এ বেটি সাবধান হ। এই ফরে।
কি গো, শরীর কেমন?
হাসি।
আচ্ছা,
আঙ্কেল, আমি আপনার জন্য চা বানিয়ে দিয়েছি।
একটু পানি দিও মা।
এই ঘড়ি নিয়ে যা।
ওই ইয়ে চশমাটা চশমাটা ও আচ্ছা।
চশমা তো বাইরে যাচ্ছেন বাবা।
সই ইয়ে রওনা দিলা?
জি আব্বা। জি।
ইয়ে বলতেছিলাম যে তোমার মাকে আজকে একটু ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করে দেখাইতে পারলে ভালো হয়।
বাবা
শরীরটা বোধহয় বেশি ভালো না।
আজকে তো পারবো না, আজকে আমার দু তিনটে মিটিং আছে, সব কিন্তু আমি শুরু আমি জানি না। আম্মা কি অবস্থা তোমার এখন?
আমি তো ভালোই আছি।
ও আচ্ছা আচ্ছা, তাহলে অসুবিধা কি, কাল পরশু দেখাই নেই। নেই ইয়ে করো, তুমি তো দেখাইতে পারো, অ্যাপয়েন্টমেন্ট নাও, ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আম্মাকে নিয়ে যাও, আব্বাকে নিয়ে যাও, দেখাও।
বললাম না যে আমি আজকে একটু কাজ আছে, কেনাকাটা করতে যাবো, বললামই তো তোমাকে। তুমি আবার সবার জন্য বলতেছো, বুঝলাম না। আর আমাকে ডাক্তার দেখানো হলে তোমার দায়িত্বের মধ্যেই পড়ে, বলার কি আছে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি আমার আব্বা গেলাম মা।
কি ব্যাপার ভাইজা, রেডি হও, কতক্ষণ দুধ খাচ্ছ? যাও যাও, দেরি যাচ্ছে।
আঙ্কেল, আমি ডক্টরের সাথে কথা বলে আন্টির জন্য অ্যাপয়েন্টমেন্ট নেই, আমি নিয়ে যাই আন্টিকে ডাক্তারের কাছে।
না ইয়ে আচ্ছা দেখি তোমার আমি জানাবো। খায়রুলের তো অফিস, ও কি পারবো?
ফোন করে দেখেন।
হ্যাঁ, সবাই ব্যস্ত, ঢাকা শহরে সবাই খালি ছুটে, কারো দিকে কারো নজর দেওয়ার সময় নাই। ভয় পেও না, দেখি একটা ব্যবস্থা হবে। এই অ্যাপয়েন্টমেন্ট করে দিতে পারলে তো আমি ঠিকানা খুঁজে নিয়ে যেতে পারি, সবার তো সাথে যাওয়ার দরকার নাই।
আমি একটা ভালো নিউরোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি। আপনি তো আঙ্কেলের সাথে কথা বলেন, আমি ডক্টরের কাছে নিয়ে যাবো না আন্টিকে। হ্যাঁ ঠিক আছে।
ভালো লাগে না।
তুমি আবার বসতেছো কেন? রেডি হবে না? স্কুলে যাবে না? উঠো ফাইজা, উঠো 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 উঠো, রেডি হবা, আসো।
পরে। প্লিজ আমি যাব না।
আরে আসো, চলো।
হ্যাঁ মামা
চলুন তো।
আমার মন্দ স্বভাব জেনেও তুমি কেন চাইলে আমার রে, এত ভালো হয় কি? হ্যালো ভাই।
হোসেন ভাই, আপনি বাসায়?
হয়, এখনো বাড়াই নেই ভাই।
যাবো, বালিশের নিচে কয়টা টাকা আছে দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ। কো কো বা বালিশির নিচে তো
পাইছেন?
ভাই। হ্যাঁ পাইছি পাইছি পাইছি।
ও ওই ওই কয়টা টাকা নিয়ে আপনি একটু দ্রুত ওই শহীদ ভাইয়ের বাসায় চলে আসেন।
কে টাকাতে কি করবে না এখন?
ওই যে মার একটু ডাক্তার দেখাইতে হবে না?
কে কে কাকির শরীর কি বেশি খারাপ?
খারাপ তো অল্প একটু আছেই, তো এনে গেলে তো কিছু টাকা লাগবে।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই আসতেছি, এখনই আসতেছি।
আচ্ছা ঠিক আছে। এই মামা একটু তাড়াতাড়ি যান।
আমি দেখতেছি।
ও
মা
কি রে,
কি হয়েছে তোমার? কই তুই ঠিক আছো? বাবা
আরে তুই এখন আসতে গেছস কেন অফিস ফালাইয়া?
মার বলে শরীর খারাপ। বসো বসো মা বসো।
আরে তোর মার শরীর খারাপ ঠিক আছে, তো তুই তোর কাজ ফালাইয়া, আমি তো গেছি তোর অফিসে এক মুহূর্ত সময় নাই, খালি যাতায়াত করস এই রুম ওই রুম।
তুমি বাদ দাও, তুমি ডাক্তার দেখো নাকি?
ডাক্তার যাও, অ্যাপয়েন্টমেন্ট করা লাগবে না।
তোমার না বলছি যে শহীদ ভাই ব্যস্ত থাকে, অনেক কাজে ব্যস্ত থাকে, তুমি আমাদের বলবা, আমি কি তোমার ছেলে না? হ্যাঁ, আমাদের বললে পরে তো আমি তো ডাক্তার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে নেই।
তুই অফিসে যা, অফিসে যা।
শোনো, অফিসের কথা তোমার ভাবতে হবে না, অ্যাপয়েন্টমেন্ট নেওয়া হয়েছে, তুমি রেডি হও, এখন আমার ডাক্তারের কাছে যাও। যাও মা, তুমি রেডি হও।
কাজ পালায়া তুই আয়।
আরে আমি কাজের আমি দেখতেছি, সমস্যা নেই, যাও।
আন্টি আসি, আমি রেডি করে।
কিছু খাবি?
কিছু খাবো না, তুমি বসো।
চাটা খাবি কিছু?
তুমি আমার কি ভাব, আমি কি তোমার ছেলে না?
কি এক কথা খালি, আমি তোমার ছেলে না।
তাহলে আমাকে তো তো বলছি তোমারে যে মা যদি শহীদ ভাই ব্যস্ত থাকে তুমি আমাদের বলবো, আমি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ডাক্তার দেখানোর ব্যবস্থা করে দেব। মা যে অসুস্থ তোমার বলছি, তুমি আমাদের একবার বললেই হইতো।
তো ঠিক আছে, আজকে না দেখাইলে যে মহাভারত অশুদ্ধ হবে সেরকম তো না।
সেইটা না,
তো নতুন চাকরি নতুন চাকরি ফালাইয়া এইভাবে যাতায়াত করার না বলে
এই চাকরি দিয়ে আমি কি করব যদি তোমরাই না থাকো? তোমরাই তো সব, এই টাকা দিয়ে আমি করবো কি বলো?
এখন ডাক্তারের কাছে যাব, তুমি রেডি হবে নাকি এভাবে যাবা?
না, পাঞ্জাবিটা পরে আসি। কিছু খাবি না তুই?
না প্লিজ।
এটা আমাদেরই গল্প হ্যায়, এটা আমাদেরই গল্প, এটা আমাদেরই গল্প।
কারা?
জি মুরব্বী, আমি হোসেন।
আরে হোসেন ভাই, আসসালামু আলাইকুম।
জি কেমন আছেন? ওয়ালাইকুম সালাম।
ভালো আছে, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আছে, ছোট স্যারের বাসায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আমার তো কথা হয়েছে।
যাইবেন?
না এখন আর যাবো না, ওই যে এখনই নামবি।
ও আচ্ছা,
কাকি অসুস্থ তো ডাক্তারের কাছে নেবো।
ও শুনছি আম্মা অসুস্থ, গাড়ি ঢুকাইবেন ভিতরে, দরজা খুলে যে।
না না না, এই নামতেছে তো এখনই আমরা বাড়াবো।
ও আচ্ছা।
হ্যাঁ, আমার এই কষ্ট করার দরকার নাই।
কাকা,
হ্যাঁ কেডা? যে আমি হোসেন।
এই মেহমান।
কার মেহমান?
ওই যে বড় স্যার, খায়রুল স্যারের আব্বা, তার ছাত্র, মেধাবী ছাত্র, রিক্সা চালায়।
ও তা হ্যাঁ, আটকে রাখছে কে? উপরে যেতে দাও। এই না, আমি ওই যে এখনই নামবি তো, আর এখন আর উপরে যাব না। আরে না, আমার নিচে খাড়া থাক নয়, যান উপরে যান ভাই।
হ্যাঁ যাইবো না, হ্যাঁ লুঙ্গি পরে উপরে যায় না, যেদিন উপরে যায় না লুঙ্গি খুলে ফ্যান পরে তারপর যায়। আজকে ওদের ফ্যান টানেন নাই, তাই না? ভাইজান কইছি না?
না ঠিকই আছে, শহীদ ভাই যেই ধরনের মানুষ, আবার যদি লুঙ্গি পরে গেলে তো। আচ্ছা
এ বাইশটা এই ঘরের কথা পরে কইও না তো। তুমি কি ভালো মানুষ নাকি? তুমি নিজেরে ঠিক করো তো, কই যেতেছ?
কাকা আমি একটু দোকানে যাবো তেল আনতে।
যাও যাও,
তা থাকে ভাই, লাগাই দাও, গেট লাগাই দাও। তোমার বোন কিটা?
হ্যাঁ বাড়িওয়ালার বাইশটা এক নাম্বার ছাগল চোর মিশা কথার রাজা। কইল না বাইরে যাবো তেল আনতে, কিছুই না, মিশা কথা।
ও না, আমি প্রথমে সিহারা মিল আছে, স্বাস্থ্য বাস্তব চুল মুল কম।
হ্যাঁ মিল আছে, বাড়িওয়ালা এক ছাগল, বাইশটা আরেক ছাগল,
একটু বোকা বোকা বেমোবাইল।
বোকা না ছাগল।
আচ্ছা আমি একটু বসি না?
এ নেব এ নেব এ নেব।
হ্যাঁ না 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 না,
আরে আপনি মেহমান না, বল কথা হয়েছে না, আমরা নামবো তাহলে।
কথা এই যে নামতেছে এখন। হ্যাঁ, এমনি আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে না?
ভালো আছে, ভালো আছে।
গ্রেট। আকবর, এগুলোকে ডাক।
হ্যালো, সালাম। হ্যাঁ ভাই, কেমন আছেন? Brother, thank you so much brother. আমি আপনাকে যে কী বলে ধন্যবাদ দেবো আমি বলে বোঝাতে পারবো না। এত বড় একটা প্রজেক্ট মানে শুধুমাত্র আপনার জন্য পাইছে। Thank you so much brother. Brother, আপনি তো আমার জন্য আমার কাছে আমার জন্য এত কিছু করলেন, আপনি তো আমার কাছে অনেক বড় একটা গিফট পাওয়ার কথা। সো আমি চাই যে আপনাকে একটা ট্রিট দিতে, ভাবি এবং আপনি দুজন মিলে ইয়েতে একটা বাইরে একটা ট্যুর দেন প্লিজ।
Sir.
আমি সব কিছু ব্যবস্থা করে দেবো, don't worry brother. I am too much happy brother, thank you so much brother, অনেক বড় উপকার করলেন। Okay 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 okay, thank you thank you thank you. O Nabila, congratulation, প্রজেক্টটা লক হয়ে গেছে।
Forward sir. Wow, fantastic sir.
পুরো ব্যাপারটা হয়েছে শুধু তোমার জন্য।
কি বলছেন স্যার, আপনার মোটিভেশন ছাড়া কিছুই হতো না।
তুমি এমনভাবে প্রজেক্টটা গোছাইছো, এমনভাবে পুরো জিনিসটাকে হ্যান্ডেল করছো, তাহলে তো হইতো না। যুক্তলা বলো তুমি কি চাও বলো।
স্যার, আপনার দোয়াই আমার জন্য অনেক কিছু, আমার কিছু লাগবে না।
কি বলো তুমি, আমার তো দোয়া সবসময় তোমার জন্য আছে এবং থাকবে।
Thank you sir.
Special কি গিফট নিতে চাও বলো?
স্যার, আমি কি যাব, এটা তো আমার ডিউটি
তুমি না চাইলে তোমার গিফট পেয়ে যাবা, কারণ এটা তোমার তোমার জন্যই তো পুরো ব্যাপারটা পেলাম, তাই না?
স্যার.
ওকে গুড, তাহলে ইয়ে করো, সেটা হচ্ছে যে আজকে আমরা একসাথে লাঞ্চ করব, হাতের কাজগুলো সেরে ফেলো।
Sure sir. Sir. ও
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম স্যার। আমারে ডাক্তার দেখাইতে যাইতেছিল।
জি বাবা জি, একটু দরজাটা খুলে দেন।
স্যার আপনারা আমার রিক্সা আসেন।
আসো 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 আসো।
কাকি ধরে নিয়ে আসেন।
এ খায়রুল, তুই আরেকটা রিক্সায় ওঠ।
বাবা সাবধান হোক।
হ্যাঁ হ্যাঁ যা।
দেখো।
ভাই ওই যে হসপিটাল আমি আমি চিনি, কাকি ধরে বসেন।
যা।
মুরব্বী আসি। হ্যাঁ আসতো, সাবধানে নেবে।
আস।
ও ভাই
আস।
আমি আনাচ্ছি কান।
আস।
এই গফুর কাকা, তোমার এই যে টবের ভিতরে তো পানি হইছে।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আমি আজকে চলে এসেছি বসুন্ধরা আবাসিক এলাকার মনোরম সুন্দর এই পরিবেশে। সন্ধ্যার পর হাঁটতে বেরোয়েছি। এই সুন্দর মনোরম এই রাস্তার দৃশ্য নিজে দেখবো এবং আপনাদেরকেও দেখাবো। আপনারা যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। প্রিয় গাইস, দেখছেন সন্ধ্যার পর বসুন্ধরা আবাসিক এলাকার রাস্তার দৃশ্য।
প্রিয় গাইস, আজ এই পর্যন্তই শেষ করলাম। নতুন কোনো দিন নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফিজ।